আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, বর্তমান সময়ে আপনাদেরকে যে ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাস। দর্শক, এখানে অল্প কিছুদিন আগে এই ঘাসগুলো চাষ করা হয়েছে। দেখেন খুবই মোটা মোটা হয় এই ঘাসগুলো কিন্তু নিচ থেকে উঠতেছে। দর্শক, এই জারা ঘাসগুলো প্রায় আরও আট থেকে আট বছর তো হবেই, আট থেকে নয় বছর আগে ডক্টর জহির স্যার কিন্তু চীন থেকে বাংলাদেশের প্রান্তিক খামারিদের জন্য এই ঘাসটি এনেছিলেন। দর্শক, এই ঘাসটি খুবই মিষ্টি হয় এবং নরম, দীর্ঘদিন আবার জমিতে রেখে দিলে কিন্তু টাইট হয়ে যাবে। দর্শক, সেক্ষেত্রে আপনারা যদি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ বা ষাট দিনেও কেটে খাওয়ান, ষাট দিনে হয়তো কিছুটা টাইট হতে পারে, চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিনে কেটে খাওয়ালে কিন্তু এই জারা ঘাসটি টাইট হবে না, তখন কিন্তু নরম থাকবে। তো দর্শক, সেক্ষেত্রে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনেই যদি এই জারা ঘাসগুলো কেটে খাওয়াতে পারেন তাহলে এই গাছগুলো আপনাদের জন্য, খামারের খামারের জন্য বা গবাদি পশুর জন্য বেস্ট হবে। তখন কিন্তু মেশিন ছাড়াই কেটে খাওয়াতে পারবেন। দর্শক, আমরা বারবার যেমন বলে থাকি যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারটি মেশিন ছাড়া খাওয়ানো যায়, সেক্ষেত্রে আপনারা যদি চল্লিশ দিনে কেটে খাওয়ান চারাটা, তাহলে কিন্তু চল্লিশ দিনে যারা কেটে খাওয়ালে কিন্তু মেশিন ছাড়াই খাওয়াতে পারবেন। আমাদের এখানে এই গাছগুলোর বয়স হয়েছে প্রায় এখন চল্লিশ দিন, আরও বেশি হবে চল্লিশ দিনের, যেহেতু আমরা প্রথমবার লাগিয়েছি, পঞ্চাশ দিন বা তারও বেশি হতে পারে। দর্শক, আপনারা চল্লিশ দিনে কেটে খাওয়াবেন, কিন্তু একবার কাটার পরে আমরা আপনারা কিন্তু প্রথমবার লাগানোর পরেই চল্লিশ দিনে ঘাস কেটে খাওয়াতে পারবেন না। এর কারণ হলো কাটিং রোপণ করলে কাটিং নিচ থেকে উঠতে, অর্থাৎ মাটি থেকে চারা হতে কিন্তু অনেক দিন সময় চলে যায়। সেক্ষেত্রে প্রথমবার কাটিং রোপণ করলে অবশ্যই যে কোনো ঘাসই আপনার দুই থেকে আড়াই মাস সময় লাগবেই কেটে খাওয়াতে। তারপরে একবার যখন কাটবেন তখন কিন্তু আপনারা চল্লিশ দিনে, পঁয়তাল্লিশ দিনে বা ষাট দিনে যে কোনো ঘাস কেটে খাওয়াতে পারবেন। তো দর্শক শ্রোতা, আপনি যদি এই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাসের পরিপক্ক এবং ভালো মানের কাটিং সংগ্রহ করতে চান, তাহলে আমাদের আরেকটি প্লটে পর্যাপ্ত পরিমাণে জারা ওয়ান হাইব্রিড ঘাসের পরিপক্ক এবং হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং রয়েছে, চাইলে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।